প্রশ্নের প্যাটার্ন ভালো করে বুঝে যাওয়া। আপনি একটা পরীক্ষা দিবেন, ধরেন বাংলা পরীক্ষা দিচ্ছেন, বাংলা পরীক্ষায় কি কি আসে? সারাংশ, সারমর্ম, ব্যাকরণ, রচনা, বঙ্গানুবাদ, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আপনার হচ্ছে পত্র রচনা, তারপরে আপনার হচ্ছে গ্রন্থ সমালোচনা, এই জিনিসগুলো জানতে হবে যে আপনার কি কি প্রশ্ন আসে। আপনি জানেনই না যে আপনার গ্রন্থ সমালোচনা নামে একটা জিনিস আছে, সেই জিনিসটা আসে, এবং আপনি বিগত 5-6 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলেই বুঝতে পারবেন কি ধরনের গ্রন্থ সমালোচনা আসে। আপনি একটা প্রেমের উপন্যাসের গ্রন্থ সমালোচনা কিন্তু কখনোই আসবে না, এই জিনিসটা মাথায় রাখেন। সুতরাং আপনি বুঝতে হবে আপনাকে যে কি পড়তে হবে এবং কি বাদ দিতে হবে। এই জন্য আমি বলি যে প্রশ্ন অবশ্যই বুঝে অ্যানালাইসিস করে এই কম সময়ে আপনি যত বেশি সংখ্যক নাম্বার কাভার করা যায় প্রশ্নের, সেইভাবে প্রস্তুতিটা নিতে হবে। এবং ফাইনালি আপনাকে অবশ্যই হাতের লেখা প্র্যাকটিস করে যেতে হবে। সুন্দর হাতের লেখার কথা বলছি না আমি, বোধগম্যতার কথা বলছি। আপনার হাতের লেখা অবশ্যই ফাস্ট হতে হবে, ডেফিনেটলি ফাস্ট হতে হবে। আপনাকে প্রচুর লিখতে হবে, প্রচুর লিখতে হবে। সেই জন্য আপনার যত দ্রুত লেখা যায় সেই প্র্যাকটিস করে যাবেন এবং আপনার হাতের লেখা যেন বোধগম্য হয় সেইটা প্র্যাকটিস করে যাবেন। আপনার হ্যাঁ, আপনি রিটেনের জন্য পড়ছেন কিন্তু আপনি লিখছেন না, আপনি পরীক্ষার হলে একবারে লিখে ফাটিয়ে দিবেন, ভাই হয় না, বিলিভ মি। আপনাকে লেখার চর্চাটা রাখতে হবে। সেই জন্য সবচেয়ে ভালো হতো, বা এখনো সময় আছে, যদি সুযোগ হয় আপনি কোনো কোচিং এ যান বা নিজে থেকে পড়েন, মডেল টেস্ট পরীক্ষা দিন। এই কম সময়ে মডেল টেস্ট পরীক্ষা দিন। আপনি 2 দিন করে সময় নেন, একটা সাবজেক্ট পড়ে নেন, তৃতীয় দিন আপনি মডেল টেস্ট পরীক্ষা দিন। আবার 2 দিন সময় নেন, একটা সাবজেক্ট পুরো রিভিশন দেন, মডেল টেস্ট পরীক্ষা দেন। এই কম সময় আপনার লেখার চর্চাটা খুবই জরুরি। আপনি যত বেশি লেখার চর্চা করবেন তত আপনার পরীক্ষার হলে লেখা স্মুথ হবে, লেখা দ্রুত হবে, লেখা সুন্দর হবে এবং টাইম মেনটেন করে লেখার অভিজ্ঞতাটা হবে। সুতরাং এই জিনিসটা খুবই জরুরি। তো এই অল্প কিছু বিষয় নিয়ে আলাপ করলাম, সামনে আরো বলবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।